কি
উমা মোবাইল লিসু।
বাদাও বাদাও না চল তোমারটাই
এই হচ্ছে আমাদের কুষ্টিয়া শহর। হ্যাঁ
ভিডিও করতে হবে রাজশাহী শহরে রাতে।
হয় গো, একদম গ্রিন সিটি, সেই লাগবে দেখতে।
হুম, এত বড় কি টানিয়ে নিয়ে আসলে কি বাধা গেছে
এই কেক কয় কেজি?
কোন দিন নিয়ে আসলে তুমি?
কয় কেজি ওজন?
ওই ভিতরে।
আগো কয় কেজি?
হ্যাঁ, দশ পাউন্ড,
দশ পাউন্ডে কতটুক হয় কেজি?
ওই আট কেজি মতন।
আট কেজি। হ্যাঁ, তা নিয়ে আসা রিস্ক,
এটা এনএস রোড কুষ্টিয়া।
নরম জিনিস তো।
হুম, কিরিম আর কিরিম ধরো, বুঝতে পারছো? বেঁকা টেকা হয়ে গেলে কিরিম ভেঙে যায়। আর সৌন্দর্যই কিরিম।
উরপাল যে লেখে, এই লেখা হয়ে গেলে আর কোনো ঘরত ফেরত নেই।
হুম হুম
হ্যাঁ, একদিন কি আমি একটা একটা মেয়ে নিয়ে গেলাম মিরপুর, এখন এই কেক নিবি, তার কেকের পর লেখা হয় গে। এবার বাড়িতে ফোন দিতে কেক নেওয়া হয় গে, তখন বলতে কেক গরত নেন, বলতে কি এই কেক গরত হবে নি, তুমি লেখার আগে বলতে পারতে এই কেক নিবি কিটা, লেখা লেখা কেক নিবি কিটা, তুমি তাহলে বেশি দাও, বেশি বেশি না পায়।
শহরে তো পরিষ্কারও করছে দেখছি যে কুষ্টিয়া শহর, তার রাজশাহী শহরও কিন্তু এরকম পরিষ্কার করে সকাল বিকাল।
হুম,
সকালে এটা করি, সকাল সকালবেলা।
সকালে করে না, ওই একবারই এই এই।